রঘুনাথ মাহাতো স্মৃতিরক্ষা কমিটির যে উদ্যোগে চুয়াড় বিদ্রোহের মহান আন্দোলনকারী তথা শহীদ রঘুনাথ মাহাতোর মূর্তি উন্মোচন, সঙ্গে সঙ্গে আমাদের এই এলাকার যিনি আমাদের বিগত সময়ের যে কুর্মী আন্দোলন সক্রিয় ভূমিকা যার ছিল একজন সাধারণ কর্মী হিসাবে, সমাজকর্মী হিসাবে, সেই মিঠুন ভাইয়ের আবক্ষ মূর্তি উন্মোচন। এই গুরুত্বপূর্ণ দিনে এবং গুরুত্বপূর্ণ সন্ধ্যায় যারা বিভিন্ন জেলা থেকে বা আমার জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং আমার প্রিয় এই জামবনি ব্লকের এই কুলডিহা কানিমৌলি এলাকার যে সকল মানুষজন উপস্থিত হয়েছেন, সকলকেই আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও ক্রান্তিকারী JOHAR। আজকে প্রত্যেকের মুখে মুখে এই স্বাধীনতা সংগ্রামী তথা চুয়াড় বিদ্রোহের আন্দোলনের নেতা রঘুনাথ মাহাতোর নাম ছড়িয়ে গেছে, কিন্তু এই নামটা যারা বা যাদের প্রচেষ্টায় আজকে ছড়ালো এবং যে ব্যক্তিটার নামটা এর থেকেও আরও বেশি প্রতিষ্ঠা পাওয়ার জায়গা ছিল, তার কিছু ঐতিহাসিক ব্যাখ্যা বা তার লড়াই সংগ্রাম আমি সামান্য কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে যে রই যে রঘুনাথ মাহাতো, যে ব্রিটিশ যখন পলাশির যুদ্ধ এবং বক্সার যুদ্ধ জয়লাভের পর যখন এই অঞ্চলে প্রবেশ করার চেষ্টা চলছে, তখনই প্রথম চুয়াড় বিদ্রোহের সূচনা এবং সেই সূচনা লগ্নে যে সকল নেতৃত্বরা, যে সকল মানুষরা এগিয়ে এসেছিল, তাদের মধ্যে বেশিরভাগ মানুষই ছিল এই এলাকার আদিবাসী জনজাতি মানুষ। তারাই এই আন্দোলনকে সংগঠিত করেছে, তারাই প্রতিবাদ করেছে। এবার আসি যে আন্দোলনের দরকার কি ছিল, প্রতিবাদের দরকার কি ছিল। কারণ যারা ছোটনাগপুর অঞ্চলে বসবাস করে তারা স্বাভিমানী, তাদের আত্মসম্মান বোধ আছে, তারা অন্যের দ্বারা আত্মনিয়ন্ত্রণ হতে চায় না। তাই ব্রিটিশ পলাশি আর বক্সারে জয়লাভ করলেও প্রথম বাধা কিন্তু এখানেই পায় এবং এই অঞ্চল থেকেই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের শেষ পর্যায়ে যে আন্দোলন, সে ভারত ছাড়ো হতে পারে, সেই আন্দোলন পর্যন্ত সামিল ছিল এবং ভারত উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। আর যে মহান ব্যক্তির আজকে পূর্ণাঙ্গ মূর্তি প্রতিষ্ঠা হলো, উনি যে ডাক দিয়েছিলেন, যে আহ্বান দিয়ে করেছিলেন যে আপনা গাঁও আপনা রাজ, দূর খেদাও ব্রিটিশ রাজ, অর্থাৎ উনি স্পষ্ট বলেছিলেন যে আমাদের এলাকায় আমাদের রাজ থাকবে, আমরা ব্রিটিশ আইন মানব না, আমরা ব্রিটিশের শাসন মানব না। আগামী দিনে যে বা যারা এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে পথ দেখিয়েছিল, তারা এই যে আন্দোলনের যে ভিত্তিটা, এই রঘুনাথ মাহাতো এই চুয়াড় বিদ্রোহ আন্দোলন থেকেই শুরু হয়। আপনি দেখুন, তারপরে বালগঙ্গাধর তিলক, স্বরাজ আমার জন্মগত অধিকার, Swaraj is my birth right, উনি বলেন। কিন্তু তার আগে স্বরাজকে এস্টাবলিশমেন্ট করেছে বা প্রতিষ্ঠা করেছে শহীদ রঘুনাথ মাহাতো। পরবর্তীকালে স্বরাজ আন্দোলনের ধারা এগোতে থাকে, ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে ভারতবর্ষের সংবিধান রচনা হয় এবং সংবিধানেও সেই স্বরাজের কথা সরাসরি উল্লেখ না থাকলেও ভারতবর্ষের যে সংবিধানের প্রস্তাবনা, আপনি যদি প্রস্তাবনাটা বাংলাতে পড়ে দেখেন তাহলে সেই স্বরাজের কথাই বলা আছে। যে স্বরাজের কথা সেই রঘুনাথ মাহাতো সতেরোশো আটাত্তর সালে যিনি এই স্বরাজের কথা বলতে বলতে ব্রিটিশের গুলিতে নিহত হন, শহীদ হন, তার কথা কিন্তু আজকের ইতিহাসে, আজকের রাজনীতিতে, আজকের সংবিধানেতে প্রত্যক্ষ পরোক্ষভাবে আজকে প্রতিষ্ঠা লাভ করেছে। তাহলে আমরা যারা আজকে রঘুনাথ মাহাতোকে নিয়ে চর্চা করি, যে রঘুনাথ মাহাতোর শুধু দায় এবং দায়িত্ব এবং রঘুনাথ মাহাতোর ইতিহাসকে ভারতবর্ষের সামনে রাখার কর্তব্য শুধুমাত্র কুর্মী সমাজের হতে পারে না। কারণ রঘুনাথ মাহাতো কোনো একটি সমাজের সম্পদ নয়, উনি এই বৃহৎ ছোটনাগপুর অঞ্চলের সম্পদ, উনি দেশের সম্পদ। যে দেশের স্বাধীনতা আন্দোলনে প্রথম স্বরাজের বার্তা দিয়েছিল, রাজের বার্তা দিয়েছিল যে ব্রিটিশের কাছে মাথা নত নয়, আমার এলাকায় আমি রাজ করবো, এটাই সংবিধান। পরবর্তীকালে সংবিধানের প্রস্তাবনা যদি আপনি দেখেন, সাম্য, ন্যায়, সমতা, ভ্রাতৃত্ববোধ, এই যে প্রস্তাবনা যে আপনাকে দেওয়া আছে, এই সমস্ত কিন্তু একটা আন্দোলনের ধারা বইতে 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 যখন উনিশশো পঞ্চাশে যখন সংবিধান রচনা হয় এবং যখন সংবিধান লাগু হয়, এই আন্দোলনগুলোকেই সমবেত করে আজকের জায়গায় নিয়ে আসা হয়েছে। তাই আজকে যারা আমরা পড়াশোনা করছি বা যারা কলেজ স্কুলে পড়াশোনা করছে, তারা গৌরবের সঙ্গে বলতে পারেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে সূত্রপাত, যে শিকড়, সে কিন্তু ছোটনাগপুর ছাড়া কিন্তু নেই। এই ছোটনাগপুরে শিকড় আছে। তাই আমরা সেই এলাকার মানুষ বলেও আজকেও আমরা স্বাভিমানের লড়াইটা লড়ি। আজকেও আমরা কলকাতা দিল্লি যখন শাসন করার চেষ্টা করে, যখন আমাদেরকে দমানোর করার চেষ্টা করে, তখন কিন্তু আমাদের মানুষ মাথা তুলে দাঁড়ায়। হয়তো কূটনৈতিক কারণে, রাজনৈতিক কারণে বারবার হয়তো ব্যর্থ হয়, কিন্তু তারা কিন্তু অন্যের দ্বারা আত্মনিয়ন্ত্রণ হয় না। সেটা কিন্তু আমাদের যারা ইতিহাস পুরুষ, আমাদের যারা পূর্বজ, তারা আমাদেরকে দেখিয়ে গেছে, আর তাদের দেখানো পথেই আমরা চলছি। আজকে সেই অভিশপ্ত দিন, আমাদের যিনি প্রথমে যিনি স্বাগতম ভাষণ দিলেন, উনি বলছিলেন একটা ঘটনা যে এখানে কিছু আন্দোলনকারী আছেন যারা জেলে গেছিলেন, কিন্তু জেলে যাওয়ার যে কারণটা, সেই কারণটা কিন্তু সেই আজকের অভিশপ্ত দিন, সেই পঁচিশে মে। আজকে একটি বিচ্ছিন্ন ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে অনেক ঘটনা ঘটে গেছে। কিন্তু আমাদেরকে দেখতে হবে যে আমাদের পূর্বজদেরকে যেভাবে আক্রমণ করার চেষ্টা হয়েছে, বর্তমানেও চলছে এবং আগামী দিনেও চলবে, সেখান থেকে আমাদের মুক্তির উপায় কি? আমাদের এই আদর্শটাকে আমাকে গ্রহণ করতে হবে, সেটা শিক্ষার মাধ্যমে, সমাজের মধ্য দিয়ে, অর্থনৈতিকভাবে আমাকে এগোতে হবে, আমাকে সামগ্রিক নিয়ন্ত্রণ নিতে হবে। কারণ আমি যদি কন্ট্রোলের জায়গায় না যেতে পারি, তাহলে আগামী দিনে আমাকে তারা আবার নিয়ন্ত্রণ করবে। কারণ ভারতবর্ষের সংবিধান রচনা হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু সংবিধানের অধিকার আপনাকে রক্ষিত করতে গেলে, সুরক্ষিত করতে গেলে, অর্জিত করতে গেলে আজও আপনাকে লড়াই করতে হয়। তাই যখন লড়াইটাই আপনার প্রতিনিয়ত লড়তে হচ্ছে, তখন আপনাকে জানতে হবে, আরও বেশি শিখতে হবে, আরও বেশি বুঝতে হবে এবং প্রতিটা অধিকারকে আপনাকে প্রতিষ্ঠা করার জন্য সমবেতভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, যেটা আমরা বিভিন্ন সময় বিগত দিনে দেখিয়ে দিয়েছি, আগামী দিনেও দেখাতে হবে, আরও বেশি ঐক্যবদ্ধ হতে হবে। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে সকলের কাছে আমার এই বার্তাটুকু আপনাদের মাধ্যমে এই মঞ্চ থেকে শেয়ার করতে পেরে আমি গর্বিত। আমি মনে করি যে রঘুনাথ মাহাতোর যে আদর্শ, নির্মল মাহাতোর যে আদর্শ, যে বিনোদবাবুর যে আদর্শ, এই আদর্শ শুধুমাত্র সমাজ বা ব্যক্তি নয়, এই আদর্শ দেশের প্রতিটা যুব সমাজের। এই আদর্শকে যদি যুব সমাজ গ্রহণ করে, আগামী দিনে সশক্ত ভারত তৈরি হবে। দু হাজার সাতচল্লিশে যে সরকার চাইছে যে ভারতবর্ষ গ্লোবালে থার্টি ট্রিলিয়ন ডলার ইকোনমি যে তৈরি করতে চাইবে, সেই ইকোনমি তখন তৈরি হবে যখন প্রতিটি মানুষের মধ্য দিয়ে উন্নয়ন, প্রগতি আস্তে আস্তে এগিয়ে আসবে। তাই আশা রাখবো যে আমাদের যে আগামী দিনের লড়াই, আমাদের এই ছোটনাগপুরের যে সকল আদর্শবান নেতৃত্ব ছিল তাদেরকে পাথেয় করে যদি আমরা এগিয়ে যাই, তো আমরা অবশ্যই জয়ী হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।